আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াতের প্র্যাকটিস করার ক্লাস আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা কন্টিনিউ প্রতিনিয়তই আমাদের সাথে যুক্ত হবেন এবং ধারাবাহিক ক্লাসে আপনারা অংশগ্রহণ করবেন, যাতে করে আমাদের সকলের কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াতটা শেখা হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে করে আপনার লাইক, কমেন্ট কিংবা শেয়ারের মাধ্যমে আরও অসংখ্য লোকের কাছে আমাদের ক্লাসটি পৌঁছে যায় এবং তারাও যেন উপকৃত হতে পারে। আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আমরা গত ক্লাস শেষ করেছি সূরা তাকবীর আমরা শেষ করেছি। এখন আমরা আমাদের আজকের এখন আমাদের এই ক্লাসে থাকবে হলো সূরা ইনফিতর, তিরিশ নম্বর পারার সূরাতুল ইনফিতর। এটি উনিশ আয়াত বিশিষ্ট একটি ছোট্ট একটি সূরা। তাহলে আসুন আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত। আবারও পড়ছি, আমাদের সাথে আমার সাথে পড়েন। ইযা সামাউ ফাতারাত। হামজা জের ই, জাল সিন জবর জাস, ইজাস সিন জবর সা, মিম আলিফ জবর মা, ইদাস সামা। আবারও পড়ছি, হামজা জের ই, জাল সিন জবর জাস, ইজাস সিন জবর সা, মিম আলিফ মিম আলিফ জবর মা। এখানে চার আলিফ টান হবে। এই যে উপরে মোটা চিহ্ন আছে, এটা চার আলিফ টানের চিহ্ন। এরকম চিহ্ন থাকলে পরে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে উচ্চারণটা হবে ইদাস সামা ও ফাতারাত। হামজা নুন পেশ ও ফা জবর ফা, এখানে নুন সাকিনের পরে ফা এসেছে। যদি নুন সাকিন বা তানবিনের পরে ফা ফা আসে তাহলে নাকের ভিতরে লুকিয়ে গুণনা করে পড়তে হয়। অর্থাৎ ইকফার হরফ, ফাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ মূলত পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এই পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতরে লুকিয়ে গণনা করে পড়তে হয়। তাহলে হবে হলো ইদা সামা ও, ফা জবর ফা, ত জবর ত, ফা ত র তা জবর রথ, ফা ত রথ, পুরা উচ্চারণটা হবে ইদা সামা ও ফাতারত। আবারও পড়ছি ইদা সামা ও ফাতারত। এরপরের আয়াত ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, কাওয়াকিবু, কাব জবর কা, ওয়াও আলিফ জবর ওয়া, এখানে ওয়াও, এখানে জবরের পরে খালি আলিফ এসেছে, খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টান হবে। কাওয়া, কাবজের কি, বা নুন পেশ বুন, কাওয়া কি বুন। এখানে নুন সাকিনের পরে তা আসার কারণে, নুন সাকিন এই যেখানে নুন সাকিনের পরে তা আসার কারণে নাকের ভিতরে লুকিয়ে গুণনা হবে। একটু আগে বললাম ইকফার হরফ, এটা তাটা ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো হরফ যদি আসে তাহলে গণনা করে পড়তে হয় নাকের ভিতরে লুকিয়ে। তাহলে বা নুন পেশ বো, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, তা সা র তা জবর রথ, তা সা রথ, কাওয়াকিবু তাসারত, তাসারত। পুরো আয়াতটা ওয়াইযাল কাওয়াকিবু তাসারত, ওয়াইযাল কাওয়াকিবু তাসারত। এরপরের আয়াত ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত, ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই জাল লাম জবর জাল, ওয়া ই জাল, বাজের বি, হা আলিফ জবর হা, বি হা, আমার সাথে সাথে পড়েন। বাজের বি, হা হা আলিফ জবর হা, বি হা র পেশ রু, বিহারু। ওয়া ইদাল বিহারু, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ টান হবে কারণ জবরের পরে খালি আলিফ এসেছে। বিহারু ফুজ্জিরাত, ফুজ্জিরাত, ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি রতা জবর রত, ফুজ্জিরাত। তাহলে পুরো আয়াতটা ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। আবারও পড়ছি, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। এরপরের আয়াত ওয়াইদাল কুবুরু বু'সিরাত। ওয়াইদাল কুবুরু বু'সিরাত। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, কুবুরু, কফ পেশ কু, কফ পেশ কু, বা ওয়া পেশ বু, কুবু, পেশের পরে জজমালা ওয়াও আসছে, এখানে এক আলিফ টান হবে, বা ওয়াও পেশ বু, কুবু, র পেশ রু, কুবুরু। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, বু'সিরাত, বা আইন পেশ বু, সাদের সি, বু, সি, র তা জবর রত, বু'সিরাত। তাহলে পুরো আয়াতটা হবে ওয়াইদাল কুবুরু বু'সিরাত। আবারও পড়ছি, ওয়াইদাল কুবুরু বু'সিরাত। এরপরের আয়াত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আবারও পড়ছি, আমার সাথে পড়েন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আইন জবর আ, লাম জের লি, আলি, মিম তা জবর মাত, আলিমাত, নাফসুম, নুন ফা জবর নাফ, সিন গিয়া মিমকে ধরছে, মিমের উপর তাসদিদ, সিন মিম দুই পেশ সুম, নাফসুম, মিম আলিফ জবর মা, নাফসুম মা কদ্দামাত, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ্দামাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওয়া আখারাত। ওয়া জবর ওয়া, হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ, খ জবর খ, আখ খ, র তা জবর রথ, ওয়া আখরাত। পুরো আয়াতটা কিভাবে হবে? আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আবারও বলছি, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এরপরের আয়াত দেখেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আবার আমার সাথে পড়েন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, এই যে ইয়ার উপরে দেখেন চিকন একটা চিহ্ন আছে, বাঁকা চিহ্ন, এটা হলো তিন আলিফ টানের চিহ্ন। এরকম চিহ্ন থাকলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। ইয়া, ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহাল ইনসানু, ইনসানু, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, নুন সাকিনের পরে সা আসছে, সাটা কিসের হরফ? সাটা ইকফার হরফ। ইয়া সা গুন্না হবে নাকের ভিতরে লুকিয়ে। ইয়া সা নুন পেশ নু, ইনসানু, মা গররাকা, মা গররাকা, মিম আলিফ জবর মা, গইন র জবর গর, র জবর র, গর র, কাফ জবর কা, মা গররাকা, মা গররাকা, বিরব্বিকাল, বিরব্বিকাল, বাজের বি, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফ লাম জবর কাল, বিরব্বিকাল, বিরব্বিকাল কারীম, কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম জের মি, কারি মি ছিল। এখানে মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে। মদের হরফ হলো ইয়া, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, মদের হরফ, এই মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তিন আলিফ টেনে পড়তে হয়, তাহলে এখানে তিন আলিফ টান হবে এবং মিমটা সাকিন, লাস্টের মিমটা সাকিন হয়ে যাবে। কারীম। পুরো আয়াত কীভাবে হবে আমার সাথে সাথে পড়েন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আবারও পড়ছি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকের ক্লাসে কয় আয়াত পর্যন্ত পড়লাম? ছয় আয়াত পর্যন্ত পড়লাম। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসে আপনারা যুক্ত হবেন এবং প্রতিনিয়তই যুক্ত হবেন, প্রত্যেকটি ক্লাসে আপনারা অংশগ্রহণ করবেন এবং আমার সাথে সাথে পড়বেন, যাতে করে মুখের জড়তা ভুলগুলো ঠিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে, এই চেষ্টাকে কবুল করে নিন। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।